বন্ধুরা, আজকে আমি সকাল থেকে সন্ধে অবধি সৌদি আরবের কী কী কাজ করছি সেগুলোই তোমাদেরকে দেখাবো। যারা নতুন নতুন প্রবাসে আসতে চাইছো তারা অনেকেরই জানার ইচ্ছা আছে যে সৌদি আরবের কী কী কাজ থাকে। তো বেশিরভাগই কাজ ভাই এরকমই করতে হয়। তো এই যে সকালবেলাতে আমি কেঁদে নিয়ে বেরিয়ে গেছি, তাই কেঁদে নিয়ে কি করব সেটাই দেখে নাও। এই যে খেজুর গাছের গোড়াতে অনেক পাতা ছড়িয়ে ছিটিয়ে আছে, এই ছড়িয়ে ছিটিয়ে যেগুলো আছে পুরনো হয়ে গেছে পাতাগুলো, সেই পাতাগুলোকেই কেটে ফেলে দেবো। ধরো আর মারো টান। এই শুকনো শুকনো কাঠগুলো কাটতে খুব কষ্ট হয়, এমনকি হাতে এসে বিঁধে যায়। তাই এই কাঁচাগুলো কাটতে বেশ ভালো লাগে, কাঁচাগুলো রস থাকে, সেই জন্যে কেঁদে চলে বেশি। তো কাঁচাগুলোকে কেটে দিচ্ছি, আর শুকনোগুলোকে তো কাটতেই হবে, কিছু করার নেই। খুব সমস্যা। দেখো অনেকগুলো কাটা হয়ে গেল। আরে কেঁদে হাতে পাতা, শীতকালে ভাই এই কাজ করতে ধরছে আমার মাথা, প্রচুর ভাই মাথায় ব্যথা করে। এই শীতকালে যদি বাইরে কাজ করা হয়, ঠিকঠাকভাবে যদি সেফটি না থাকা হয় তাহলে মাথায় ব্যথা হতে লাগবে। শীতকালে সেরকম কাজ করি না, আর শীতকালে বেশিরভাগই আবার কাজ থাকে ভিতরের, কিন্তু ভিতরের কাজগুলোই ভালো লাগে করতে, আর বাইরে কাজ শুধুমাত্র গ্রীষ্মকালেই করতে হয়। তো এখন গ্রীষ্মকাল নয়, বাইরে কাজ করি না খো। আর এটা হচ্ছে বাইরেকার কাজ, সেই জন্যেই দুই একটা পাতা শুধুমাত্র কেটে ফেলে দিচ্ছি, তাছাড়া কোনো কাজ নেই খো। আর এখন আমার কপিলও সেরকম আর আসে না, আর পাটি মাটি সেরকম হয় না, সেই জন্যেই অসুবিধা নেই। এই যে ফেলে দিলাম, আর কেঁদে টেদে সব রেখে দিই। আর কালকে দেখি আসবে বলেছে আমার কপিল, দেখাই যাক আসছে কি না আসছে। তো এটাই হচ্ছে আমার সকালবেলাকার কাজ। কাজটা হয়ে গেল, এবার আমাকে নাস্তা করতে হবে, নাস্তা করতে চলে যাব। সকালবেলাতে ভাই শীতের দিনে কাজ করতে আর ঘুম থেকে উঠে বিরক্ত লাগে খুব, কিন্তু কিছু করার নেই, কাজ করতে এসেছি, একটু আধটু করতেই হবে, একটু আধটু না করলে পরে সমস্যা। এবার বসে গেছি খাবার আসনে, তো কী কী নাস্তা করছি সেটাই তোমাদেরকে দেখাই। এই যে কফি আলুর তরকারি আর কবুতর রান্না করা, এই যে কবুতরের মাংস এখানে আছে, দুটোকেই আমি এখানে নিয়েছি একটা প্লেটের মধ্যেই। তাছাড়াও এখানে রুটি আছে, হাতেবেলা রুটি, খেতে খুবই সুস্বাদু লাগে। তো সকালবেলাতে চা না খেয়ে আগে নাস্তা করে নিচ্ছি রুটি দিয়ে। রুটি খেতে সত্যিই ভালো লাগে, হাতে বেলা রুটি। আর এখানে যে তমিজ রুটিটা পাওয়া যায় সেটা খেলে ভালো লাগে, কিন্তু খাওয়াটা অতটা ঠিক নয়, সেই জন্যেই হাতে বেলা রুটিটা খাই। এই যে হাতে বেলা রুটি, আর এখানে তরকারি আছে কফি আলুর তরকারি আর পায়রার ঝোল। দিয়ে দিয়েই আজকে নাস্তা শুরু করে দিই। 12:30 বাজছে, 12:30টার সময়তে দেখো নামাজ হয়ে গেল। এই যে সামনেই মসজিদ, মসজিদে নামাজ পড়তে এসেছিলাম। আর এতক্ষণে শুধুমাত্র রোদটা হালকা হালকা করে বেরিয়েছে, তাছাড়া রোদ তো সকাল থেকে বেরোয়নি খো। আর এখানে এই যে পানির ট্যাঙ্কিগুলো এখানে আছে, মানে গাড়ির ট্যাঙ্কি, এগুলো তো সব পানি বহায়, এখানে সবই ব্যবসা করে। তো ব্যবসার জন্য এই গাড়িগুলো এখন রেখে দিয়েছে, খাওয়া দাওয়া করার জন্য এখানে এসেছে ড্রাইভারগুলো। আর তাছাড়াও সবাই এখন দেখো কাজে ব্যস্ত আছে, টুকটাক যা কাজ আছে সেগুলো করছে।
তো ঠান্ডাতে এমনিতে তো বাইরেতে বেরোতেই মন হয় না, কিন্তু একটু রোদ বেরোলো বলে ভালো লাগছে, তাই একটু এলাম এদিকে ঘুরতে ঘুরতে, সাথে জামাতের সাথে নামাজটা পড়া হয়ে গেল। আর এই রোদ যদি না বেরোয়, আর যে হিসাবে বাতাস চলছে এখন, এই বাতাস মানে কঠিন ব্যাপার, এত ঠান্ডা ঠান্ডা বাতাস। এমনিতে গ্রীষ্মকালেই তো বাতাস যদি সৌদি আরবে দেয় তো প্রচুর ঠান্ডা লাগে। যদি গাছের ছায়াতে যদি দাঁড়িয়ে থাকা হয় তাহলে মনে হয় না যে কখনো যে গরম লাগছে, মানে গ্রীষ্মকালটাই এমনই থাকে। আর শীতকালে যদি বাতাস দেয় তাহলে তো ঠান্ডাই ঠান্ডা, মানে এখানকার বাতাসটাই হচ্ছে আলাদা রকম, এটাই বলতে চাইছি। আর এখানে বাতাস একদিক থেকে দেয় না, চারিদিক থেকে যেন বাতাস দেয়। কখনো দেখবো উত্তর দিক থেকে, কখনো দক্ষিণ দিক থেকে, হ্যাঁ, কখনো পূর্ব, কখনো পশ্চিম, কোনো ঠিক নেই। আমাদের শীতকালে কি হয় দেখবে যে উত্তর থেকে দক্ষিণ দিকে বাতাস বয়ে যায় সব সময়তেই, কিন্তু এখানে দেখি সব সময়তে এক এক দিক থেকে এক এক বাতাসগুলো আসে। এখন যেমন পশ্চিম দিক থেকে বাতাস আসছে, এদিকে পূর্ব দিকে যাচ্ছে।
এখন নামাজ পড়ে এসে ভাতের আসনে বসে গেছি। এই যে বাঁধাকপি রান্না করা, আর আছে ডিম ভাজা। তো ডিম ভাজা দিয়ে বাঁধাকপি, আর ঠান্ডার দিন সত্যিই খুবই ফেভারেট একটা জিনিস। তো আমাকে খুবই ভালো লাগে এসব জিনিস খেতে, তাই এসব বানানো হয়েছে। আর এগুলোকে দিয়েই আজকে ভাত খাবো, আগে খেয়ে নিই।
বন্ধু এখন বাজে 4টে, দেখো কত সুন্দর ঝিকিমিকি রোদ বেরিয়ে আছে, যেন সকালকার মতো রোদটা। তো এখন কি কাজ করব, এখন খেজুর গাছে পানি দেবো, সেই জন্যেই আমি এই টাঙ্কির সামনে এসেছি। এই কাজটা যদি হয়ে যায় তাহলে আজকে দিনের মতো কাজ কমপ্লিট হয়ে যাবে। দেখো কত বড় টাঙ্কি, কিন্তু সিমেন্টের টাঙ্কি। এখানে যত টাঙ্কি থাকে সবই সিমেন্টের, আর খাওয়ার জন্য যে পানিগুলো ব্যবহার করে সেগুলো আমাদের দেশের মতো টাঙ্কি থাকে। আর এগুলো শুধুমাত্র গাছে পানি দেওয়ার জন্য এই টাঙ্কিগুলো। তো এখানে অনেক রকম সকেট আছে, এই সকেটগুলোকে ঘুরিয়ে দিই। এক একটা গাছের জন্য এক একটা সকেটগুলো দেওয়া থাকে। যেমন এটা খেজুর গাছে দেওয়ার জন্য এই সকেটটা, তা আমি এখন ঘুরিয়ে দিলাম। চলো এবার কোন কোন গাছে পানিগুলো দেবো সেটাই দেখা যাক, কেননা আগের দিনে পানি হয়েছে অনেকটাই, আর এখন মানে পরিবর্তন করতে হবে, মানে চেঞ্জ করে করে পানিগুলো দিই। যেহেতু অনেক কটা গাছ আছে, মোটামুটি 30-40টা গাছ হবে, কিন্তু প্রতিটি গাছে প্রতিদিন পানি দেওয়া হয় না। পানি হয়েছে তাই অন্যান্য গাছগুলোতে দেবো, যে অর্ধেক অর্ধেক, তা কোন গাছটা দেবো সেটাই ভাবনা চিন্তা করছি। না তো ভাগ ভাগ করে থাকে যে এটা একদিন দেবো, ওইটাকে আর একদিন দেবো, এরকম পাট পাট ভাগ হয়ে থাকে। কিন্তু আমি ভুলে গেছি যে কোনটাতে পানিটা দিয়েছিলাম আগে। এখন এই যে সামনে যে গাছগুলো আছে, ছয়টা ছয়টা করে 12টা গাছে পানি দেবো। আর ওই পেছু সাইডে এ বাড়িটা আছে, এই বাড়ির পেছু সাইডে আরও 6টা গাছে পানি দেবো। কেননা এক একটা গাছে পানি দেওয়ার জন্য এক একটা সিস্টেম থাকে। সে সিস্টেমটা হচ্ছে যে পানির সংকট, মানে সমস্ত কিছু ভাগ ভাগ করে যদি ঠিকঠাকভাবে পানিগুলোকে না দেওয়া হয় তাহলে খেজুর গাছে খেজুর ভালো করে আসবে না। সেই জন্যেই পাট পাট করে ভাগ ভাগ করে দিচ্ছি। যে হিসাবে খেজুর গাছগুলো আছে, যদি ঠিকঠাকভাবে পানি দেওয়া হয় তাহলে প্রচুর খেজুর ধরবে। হ্যাঁ, কিন্তু ঠিকঠাকভাবে পানি পাচ্ছে না বলে খেজুরগুলো ভালো করে হচ্ছে না। এই যে ঘরের পেছু সাইড এটা, তো এই পেছু সাইড দিয়ে আমি কয়েকটা গাছে পানিটা চালিয়ে দিলাম।
ঠিকঠাক পানি পাই না, আর তাছাড়াও লবণাক্ত পানি প্রচুর, আর লবণের কারণে গাছে জোর ধরে না। তবে এখন খেজুর গাছে পানি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, একে একে সব বন্ধ করে দিতে হবে। এটাই ছিল আজকেকার কাজ। তো এই যে সকেটগুলোকে বন্ধ করে দিই। অনেকেই বলে যে প্রবাস জীবন কষ্ট আর কষ্ট, কিন্তু আসলেই কষ্ট বলতে কিছুই নয়, থাকার কষ্ট ভাই, অন্য কোনো কষ্ট নয়। আর যদি এরকম কোম্পানির কাজ করা হয় তাহলে হয়তো ডিউটিটা করতেই হবে, 10 ঘন্টা 12 ঘন্টা যেটাই ডিউটি থাকে সেই ডিউটিটা করতে হবে। তাছাড়া প্রবাসে এসে মানে যে ঘাম ঝরিয়ে টাকা রোজগার করতে হবে, যে প্রচুর প্রচুর কষ্ট করতে হয়, কিন্তু এরকম করে কষ্ট করতে হয় না, শুধু ডিউটি পালন করো, তাছাড়া অন্য কোনো কাজ নাই, না মাথার কাজ না শরীরের কাজ। হ্যাঁ, আমাদের দেশে সরকারি চাকরি যদিও করে তবুও মাথার কাজ করতে হয়, কেননা পড়াশোনা করতে হয় ভালো করে। আর ভালো করে যদি পড়াশোনা না করা হয় তাহলে ছেলেরাই আবার মাস্টারকে ডিস্টার্ব করবে যে পড়াতে পারছে না। তো সেই জন্যেই দেখো মাথার কাজও নেই এখানে আর শরীরের কাজও নেই, টুকটাক করে কাজ করছি, খেজুর গাছে পানি দিচ্ছি, বসে থাকছি, রাঁধছি বাড়ছি খাচ্ছি, এরকম করে সময়গুলো কাটাচ্ছি আর মাস গেলে বেতন তুলছি। তো যারা নতুন নতুন আসতে চাইছো তারা বুঝতে পারবে আসার পর যে আসলেই কি কষ্ট কি কষ্ট নয়। কেননা আমি ভিডিওর মাধ্যমে যতটা বলছি, অনেকেই মনে মনে করছে হয়তো যে আমি ভুল কথা বলছি, যে সব কথাগুলো অনেক কষ্টের কাজ, এইগুলো ভুল ভাল করে বলে দিচ্ছে যে আসার জন্যে, যে আসলে কিন্তু এরকম নয়। মানুষ আসবে, নিজের টাকা ভেঙে আসবে, নিজে খরচা করে আসবে, এসে কাজ দেখবে, যদি আরামের কাজ লাগে তখনই বুঝতে পারবে যে হ্যাঁ সৌদি আরবে এসে কতটা আরাম। কিন্তু এখানে ওই যে থাকার কষ্টটা পেতে হবে। আর প্রথম প্রথম কিন্তু মন তো লাগবে না, যেই আসুক না কেন। আমারও এরকম প্রথম প্রথম মনে হতো যে এখানে কেন এলাম, টাকা পয়সা ভেঙে খরচা করে। হ্যাঁ, তো এইগুলো প্রথম প্রথম এসে অনেক রকম মাথায় চিন্তাভাবনা আসবে, সেসব চিন্তাভাবনাগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে যখন টাকাটা হাতে আসতে লাগবে, তখন দেখবে যে সব কিছুই ভুলে গেছো। এখানেই ভালো লাগবে, মনে হবে না যে বাড়ি যাই, বাড়ি যেয়ে বসে থাকি বা অন্য কোনো কাজ দেখি। কিন্তু দেশে যদি কাজ পাওয়া যায় তাহলে তো ভালো কথা, তাহলে এতদিন ধরে এখানে এসে পড়ে থেকে কোনো লাভ নেই। আর দেশে কাজ না পেলে সৌদি আরব তো আছেই, বা সৌদি আরব বলে নয়, দেখো অনেক দেশ অনেক মানুষই যাচ্ছে। আমি সৌদি আরবে আছি বলে সৌদি আরবের কথাটাই বলে দিচ্ছি। তা যে যেখানে ইচ্ছে যাওয়ার সে সেখানে যেতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু কাজ এরকম করে আস্তে সুস্থে ধীরে সুস্থে করবে, কোনো সমস্যা নেই খো। তো এই ফার্ম হাউসে কাজ ভাই এরকম করেই করতে হয়। আর সারাদিন বসে বসে কাটাচ্ছি, আর এই খেজুর গাছ কটাতে শুধুমাত্র পানি দিচ্ছি, এদিক ওদিক করে এখানে এতে ঘুরছি, খাওয়া দাওয়া করছি, রাঁধছি বাড়ছি, ঘুমাচ্ছি। যেমন এতক্ষণ আগে ঘুমিয়েছিলাম, এই 4টে বাজলো, 4টের সময়তে আমি এই খেজুর গাছের গোড়ায় পানিটা দিলাম শুধুমাত্র এতটুকুই, বা অন্য কোনো কাজ নেই। আর যখন কপিলরা আসবে তখন একটু কাজ থাকবে অন্যরকম, তাহলে সেই কাজগুলোকে তখন তো করতেই হবে। কপিলটা থাকলে তো কাজ খানিক আধেক দিবে আমাকে, যদি একবারেই কাজ না থাকে তাহলে পয়সা কেন দেবে, কাজ করার জন্যই তো এসেছি, তাই না? তো সে চিন্তাটাই সবসময় করতে হবে যে কাজ করার জন্য এসেছি, কাজ করব, সমস্যা কোথায়? কাজ করব, বাস পয়সা নেবো। ওরা কাজ করাবে, ওদের কাজ হচ্ছে যে আমরা পয়সা দেবো, কাজ করিয়ে নেবো। আমাদের মতলব হচ্ছে যে আমরা কাজ করব, পয়সা নেবো, বাস এতটুকুই। এই চিন্তা ভাবনাটা যদি মাথায় থেকে যায় তাহলে কোনো সমস্যাই নাই। আর এই চিন্তা ভাবনা যদি না থাকে তাহলে অনেক মানুষ বলবে, যেমন আমাদের দেশে অনেকজন বলেছিল যে পোড়া রুটি খাওয়াচ্ছে, তমিজ যে রুটিটা থাকে সেই রুটিটার জন্য বলেছে যে পোড়া রুটি খাওয়াচ্ছে সৌদি, ঠিকঠাকভাবে ওষুধ পানি দিচ্ছে না। হ্যাঁ, সে আসলে কিন্তু পোড়া রুটি বলতে তমিজ রুটিটা পোড়া পোড়াই থাকে, এটা পোড়া রুটি নয়, এটা এরকমই, মানে সিস্টেমটা এরকম। কিন্তু এরকম অনেক মানুষ না থাকার কারণে এই কথাগুলো বাড়িতে বলে থাকে, কিন্তু আসলেই না, এসব চিন্তাভাবনাগুলো দূরে সরিয়ে দিতে হয়, নিয়ে কাজে মন দিতে হয়। আর কিছু কিছু কাজ আছে যেগুলো প্রচুর কষ্ট থাকে, সেই কষ্টের কাজও মানুষে করছে। যাদের পয়সা দরকার তারা যে কোনো কাজই করতে রাজি, আর যাদের পয়সা দরকার থাকে না, কোনো চাপ থাকে না মাথায়, তাদের কোনো রকমই মনে হয় না যে সৌদি আরব কি, সে যেখানেই থাকুক না কেন দেশে আর সৌদি আরবেই হোক, কাজ করতে মনে হবে না। আর যার পয়সা দরকার থাকবে ভাই, সে যে কোনো কাজই করবে, সে বলবে যে আমার কাজ নিয়ে দরকার। তো এই ছিল আজকে আমি সারাদিনের কাজটা দেখালাম যে আমি কি করছি। তো তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। যারা নতুন নতুন আমার ভিডিও দেখছো, সৌদি আরবের ব্লগ ভিডিও যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে সাথে থেকো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার পরে ভিডিওতে। Tata, bye bye.